Hello student, this is Suman Datta. আজকে ভিডিও থাকছে ক্লাস নাইনের ইতিহাস থেকে ফরাসি বিপ্লব থেকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? নাম হলো কি অলিম্পে ডি গুজেস। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব যাতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে, কারণ ইতিহাসে তোমাদের হাফ ইয়ারলিতে শুধুমাত্র তিনটা চ্যাপ্টার আছে, এখান থেকে তোমাদের অনেকটি নাম্বার আসবে। তো এই চ্যাপ্টারগুলি ডিসকাস যদি শিখে রাখো বা বুঝে রাখো তাহলে তোমাদের পরীক্ষায় অনেক হেল্প করবে। আর আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে সব কিছুরই ডিসকাস, কারণ আমাদের ডিসকাসটা পড়া খুবই দরকার শুধুমাত্র এমসিকিউর জন্য। তো এখানে এই যে আছে অলিম্পে ডি গুজেস, একটা বিপ্লবী নারীর জীবন। ওকে, তো অলিম্ অলিম্পে ডি গোজেস ফরাসি বিপ্লবের যুগে একজন গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিকভাবে সক্রিয় মহিলা ছিলেন অলিম্পে ডি গুজেস। তিনি সংবিধানের ব্যক্তি ও নাগরিকের অধিকার বিরোধিতা করেন, কারণ সংবিধানে সবার সমান অধিকারের কথা বললেও বলা হলেও নারীদের অনেক অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছিল। মানে তিনি এখানে বলেছেন যে তিনি সংবিধানের ব্যক্তি ও নাগরিকের অধিকারের বিরোধিতা করেন, কারণ সংবিধানে সবার অধিকার কথা আছে ঠিক আছে, কিন্তু নারীদের অনেক অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছে। তাই সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি নারী ও নাগরিকদের অধিকার বিষয়ে একটি বিবরণ লেখেন, যা তিনি রানী এবং জাতীয় সদস্যদের উদ্দেশ্য করে লেখেন যে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করেন। ঠিক আছে, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জেকোবিন সরকার জোর করে মহিলাদের ক্লাব বন্ধ করে দিলে অলিম্পে ডি গুজেস তার তীব্র সমালোচনা করেন। ন্যাশনাল কনভেনশন তাকে রাজদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করেন। কিছুদিন পর তাকে হত্যা করা হয়। ওকে, এখন আমরা দেখব যে অলিম্পে ডি গুজেসের বিবরণের কিছু মৌলিক অধিকার ঘোষণা কি কি। দেখো, তিনি মৌলিক অধিকার ঘোষণা করেছিলেন, নারীরা জন্মগতভাবে স্বাধীন এবং তাদের পুরুষদের মতন সমান অধিকার আছে। ওকে, দুই নম্বর হলো রাজনৈতিক সংস্থাগুলির উদ্দেশ্য হলো নারী ও পুরুষদের স্বাভাবিক অধিকারগুলিকে অক্ষুণ্ণ রাখা। অধিকারগুলি হচ্ছে স্বাধীনতা, সম্পত্তি নিরাপত্তা এবং সর্বোপরি অন্যায়ের প্রতিবাদ করা। তিন নম্বর, সার্বভৌমত্বের উৎস হলো রাষ্ট্র, যা নারী ও পুরুষের ঐক্য ছাড়া আর কিছুই নয়। তো সার্বভৌমত্বের উৎস কি? রাষ্ট্র, যা নারী ও পুরুষের ঐক্য ছাড়া আর কিছুই নয়।
সব আইন সাধারণের ইচ্ছার বহিঃপ্রকাশ এবং সমস্ত নারী পুরুষ তাদের জীবন নিজেদের বা তাদের প্রতিনিধির মাধ্যমে কিছু বলার অধিকার আছে, তাই সবার জন্য সমান হওয়া উচিত। সমস্ত নারী পুরুষদের মর্যাদার অধিকারী, ঠিক আছে, সম্পূর্ণ মর্যাদার অধিকারী এবং কোনো ভেদাভেদ ছাড়া প্রত্যেকেরই যোগ্যতা অনুযায়ী কাজ পাওয়া অধিকার আছে। আর লাস্টে কি বলা হয়েছে? কোনো মহিলাই ব্যতিক্রম নন। কোনো মহিলার অভিযুক্ত হলে আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করে কারাগারে আটক করা যাবে। পুরুষদের মতো মহিলাদেরও কঠোরভাবে আইন মেনে চলতে হবে। তো এখানে অলিম্পে ডি গোজেসের বিবরণে কিছু মৌলিক অধিকার আছে। তো প্রথমটা কি? প্রথমটা তা তিনি বলেছেন যে ছেলেদের মতো নারীরাও স্বাধীন আর পুরুষদের মতো তারা ও সমান অধিকার আছে। দুই নম্বরে যে রাজনৈতিক সংস্থাগুলি আছে এর উদ্দেশ্য কি? নারী আর পুরুষদের মধ্যে স্বাভাবিক অধিকারগুলিকে ঠিক রাখা। অধিকারগুলি কী হচ্ছে? অধিকার হচ্ছে স্বাধীনতা, সম্পত্তি সম্পত্তি নিরাপত্তা আর সর্বোপরি অন্যায়ের প্রতিবাদ করা। তিনি এই কথা বলেছেন। তারপর সার্বভৌমত্বের উৎস হলো রাষ্ট্র বা যা নারী ও পুরুষের ঐক্য ছাড়া আর কিছু নয়। তিনি এখানে বলেছেন যে সার্বভৌম রাষ্ট্র বলতে ওইটাই বোঝায় যেখানে নারী আর পুরুষ সেম, ঠিক আছে। সব আইনের সাধারণ ইচ্ছার বহিঃপ্রকাশ, সমস্ত নারী পুরুষের তাদের নিজেদের বা তাদের প্রতিনিধির মাধ্যমে কিছু বলার অধিকার আছে, তা সবার জন্য সমান হওয়া উচিত। মানে সব আইনের মধ্যে দেখো, আইন কি? আইন হলো এমন একটা জিনিস যেখানে আপনারা বা তোমরা বা আমরা সমান অধিকার পেয়ে থাকি, ঠিক আছে। তাই এখানে বলা হয়েছে যে সমস্ত নারীর বা পুরুষের সমান মর্যাদা অধিকারী, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, ঠিক আছে। তারপর তিনি এও বলেছেন যে কোনো মহিলাই ব্যতিক্রম নয়, কোনো মহিলা অভিযুক্ত হলে আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করে আটক করা যাবে এবং পুরুষদের মতো মহিলাদেরও কঠিনভাবে আইন মেনে চলতে হবে, তিনি কথা বলেছেন। তো সর্বোপরি আমরা এখানে দেখতে পাচ্ছি যে অলিম্পে ডি গুজেস, মানে এই যে ছবিটার মধ্যে আমরা একজন মহিলাকে দেখছি, তিনি পুরুষদের মতন সমান অধিকার চেয়েছিলেন, কিন্তু অবশেষে থেকে কী করা হয়? তাকে হত্যা করা হয়। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো আমি চাই সবাই এটা ভালো করে মুখস্থ করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।